আজ হাওড়া জেলায় নওশাদ সিদ্দিকী ঢোকার সাথে সাথে জনতার বাঁধ ভাঙা উচ্ছ্বাস। যে ছবি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হাওড়া জেলায় নওশাদ সিদ্দিকী প্রবেশ করার সাথে সাথে এ যেন একেবারে জনজোয়ার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আজ নওশাদ সিদ্দিকী এসআইআর সহায়তা শিবির ও জনসভায় উপস্থিত হন হাওড়া জেলার খলিশানি মালপাড়া উলুবেড়িয়া এলাকায়। সেখানে একেবারে দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ কিন্তু জমায়েত করে। নওশাদ সিদ্দিকী যাওয়ার সাথে সাথে মানুষ একেবারে তার সঙ্গে একবার সাক্ষাতের জন্যে একেবারে কিভাবে নওশাদ সিদ্দিকীকে দেখার জন্য সেখানে ভিড় করেছে সেই ছবি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ এই সভা থেকে নওশাদ সিদ্দিকী কী বার্তা দিলেন সেটাও আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনের ঘোষণা হওয়ার আগে থেকেই নওশাদ সিদ্দিকী বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেখানেই যাচ্ছে মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। মানুষ যেন নওশাদ সিদ্দিকী তথা আইএসএফের থেকে এক নতুন দিশা পাচ্ছে, এ ছবি তারই প্রমাণ দেয়। নওশাদ সিদ্দিকী যেন বাংলার প্রতিটা প্রান্তে প্রান্তে একটা করে নওশাদ সিদ্দিকী প্রয়োজন, এই কথা যেন বাংলার মানুষ বলতে চাইছে। সরাসরি আপনাদেরকে সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ নওশাদ সিদ্দিকী থেকে কী বার্তা দিলেন এবং আপনাদেরকে সেটাও আমরা শোনানোর চেষ্টা করব। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। একেবারে সরাসরি সেই ছবি এক্সক্লুসিভলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নওশাদ সিদ্দিকীর আজ হাওড়া জেলায় দুটি সভা ছিল। আপনাদেরকে জানিয়ে রাখি, রক্ত অর্পণ শিবিরে উপস্থিত থাকছে উনসানি মোল্লাপাড়া জগাছা এলাকায় তিনি উপস্থিত ছিলেন বিকাল সাড়ে তিনটে থেকে, এবং এসআইআর সহায়তা শিবির ও জনসভায় উপস্থিত হন খলিশানি মালপাড়া উলুবেড়িয়া হাওড়া জেলার মধ্যে সাড়ে পাঁচটা থেকে আজ এই সভা অনুষ্ঠিত হয়। সভা শুরু হওয়ার আগে থেকেই কিন্তু হাজারে হাজারে দর্শক ভিড় করতে থাকে। প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী এখানে এসে কী বার্তা দেবেন, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ এখান থেকে কী বার্তা দিলেন, সরাসরি আপনাদেরকে সেই ছবি আমরা শোনানোর চেষ্টা করব। সরাসরি আপনারা শুনতে থাকুন।
তো কি হয়েছে? নামের বানান আমি ভুল করিনি, সরকার ভুল করেছে, কমিশন ভুল করেছে, ঠিক করে কমিশন। আপনারা বলুন, এখানে লেখা আছে জাহির মালের বাপের নাম, জাহির মালের বাপের নাম জমির শেখ, জমির শেখ, আর ওর নাম হয়ে গেছে শেখ থেকে টাইটেলে মাল চলে এসেছে। এটা আমি ভুল করেছি না সরকার ভুল করেছে ভাই? এটা সরকার ভুল করেছে, এটা সরকারকে দায়িত্ব নিতে হবে ঠিক করার। তো আমি আপনাদের বলবো, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। যখন পশ্চিমবঙ্গ ভাই হাইওয়ে ওখান থেকে সরে আসতে হবে, ভাই আমার, ভাই আমার, সোনা ভাই আমার, হাইওয়ে এখান থেকে চলে আসো ভাই আমার। প্রশাসনকে তার কাজটা করতে দাও। কিছু বিপদ হয়ে গেলে আমরা আবার প্রশাসনকে বলবো কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল, তাহলে প্রশাসনকে তার কাজটা করতে দিতে হবে। ভাই এদিকে চলে আসো। তো আপনাদের জানিয়ে রাখি, যখন এসআইআর লাগু হয়নি পশ্চিমবাংলায়, এসআইআর হবে হবে হচ্ছিল, তখন থেকে আমি বলা শুরু করেছিলাম কি আপনারা আতঙ্কিত হবেন না। সেই সময় তৃণমূলের অনেক বন্ধুরা আমাকে কি বলেছিল, অমুকের দালাল তমুকের দালাল। আজকে যদি আমার জাহির ভাইটি আমার কথা শুনে আতঙ্কিত না হতো তাহলে হয়তো সে আজকে প্রাণে বাঁচত। কিন্তু মমতা ব্যানার্জির কথাতে ভরসা করেছিল হয়তো, বা শুভেন্দু অধিকারীর কথাতে ভয় পেয়ে গিয়েছে। দেড় কোটি রোহিঙ্গা আছে, জাহিরের টাইটেল মিলছে না, সেই জন্য জাহির ভয় খেয়ে গিয়েছে। তিরিশ বছরের একটা তরতাজা যুবক, যে আমার মতো বয়সী ছেলেরা ভয়কে উপেক্ষা করে চলবে, কিন্তু পশ্চিমবাংলার মাটিকে এতটাই আতঙ্কিত করে রেখেছে তিরিশ বছরের একটা যুবক যে দেশের জন্য রাজ্যের জন্য কত টাকা কাজ করতে পারত, সে মতো ছেলে সুসাইড করলো। এর দায় কোনো মতেই শুভেন্দু অধিকারী এড়িয়ে যেতে পারে না। শুভেন্দু অধিকারীকে জন্য পরের জেলের মধ্যে রাখা দরকার। কি হয়েছে, তার নাকি পদবি ভুল আছে, এই জন্য ছেলেটি তিরিশ বছরের ছেলে মানে আমাদের মতো বয়সী ছেলে, তার পদবি ভুল আছে, সেই জন্য সে ভয়ে সুসাইড করেছে। আচ্ছা, এই আতঙ্কের পরিবেশ কারা তৈরি করলো খুঁজে বার করতে হবে। এই আতঙ্কের পরিবেশ কেন তৈরি হলো? এই মালপাড়ার মানুষেরা, যারা আমার বাপের বয়সী মানুষ, তাদেরকে বলবো, দু হাজার দুই সালে আপনারা এসআইআর দেখেননি, তখন তো কেউ সুসাইড করেনি, তখন তো কেউ মারা যায়নি, তখন তো কাউকে আতঙ্কিত করা হয়নি। তাহলে দু হাজার পঁচিশ সালে এসে এসআইআর এর আতঙ্কে কেন সুসাইড করবে? এই আতঙ্ক ছড়াচ্ছে কে? শুভেন্দু অধিকারী আতঙ্ক ছড়াচ্ছে। শুভেন্দু অধিকারীকে আতঙ্ক ছড়ানোর জন্য কেন মমতা ব্যানার্জির পুলিশ গ্রেফতার করেনি? এর জবাব মমতা ব্যানার্জিকেই দিতে হবে। এর জবাব কাকে দিতে হবে? এই যে ছেলেটি মারা গিয়েছে, সম্পূর্ণ দোষ শুভেন্দু অধিকারীর। এই ছেলেটি যে মারা গিয়েছে, এর জন্য শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে। আর যদি না গ্রেফতার করে, তাহলে আমরা বুঝে নেব যে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মিলে এই ছেলেটিকে খুন করেছে। কেন বলছি শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে? শুভেন্দু অধিকারী বলছে দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবাংলায় আছে। আর শুভেন্দু অধিকারীদের বস, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সুপ্রিম কোর্টকে বলছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে। যদি সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা থাকে, তাহলে পশ্চিমবাংলায় কি করে দেড় কোটি রোহিঙ্গা থাকলো? এই মিথ্যে কথা বলার জন্য, পশ্চিমবাংলার মানুষকে রোহিঙ্গা বলার জন্য।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর কাজ হবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা।
পরিচয় করিয়ে দিয়ে যাচ্ছি তো। নাসির ভাই আসো একটু। আর কি আছে অঞ্চলে এখানে? উলুবেড়িয়া পূর্বের কারা আছে? আসো সাম, উলুবেড়িয়া পূর্বের যারা আছে দেখিয়ে দিচ্ছি, কারো কাছে যেতে হবে না, এদের সাথে কথা বলবেন। যদি ঘটনাক্রমে কারো নাম আসেনি, ওই আমার জাহির ভাইয়ের মতো ভুল কাজ করবেন না, আমি অনুরোধ করছি। কি করবেন? এদের সাথে যোগাযোগ করবেন যে তোদের ভাইজান, আমরা শুনে, আমার ভিডিও তো অনেকজন শুনছেন তো, অনেকজন দেখছে তো, অনেক আসতে পারেনি। যদি কারো নাম না আসে, যদি এখান থেকে বলবে ভাইজান এসে খলিশানির, যার নাম কি, মালপাড়াতে এসে বলে গিয়েছে যদি কারো নাম না আসে তার জন্য ভাইজান আইনি লড়াই করবে। তো আমার অমুকের নাম আসেনি, ধর কাগজের জেরক্স ধর ভাইজানের কাছে পাঠা। আপনাদের আর কিচ্ছু করতে হবে না, বাকিটা কে বুঝে নেবে? আপনাদের ভাই বিশ্বাস করেন তো? এই কজন বিশ্বাস করেন যে ভাইজান আমাদেরকে বিপদে ছেড়ে যাবে না? এই বিশ্বাসটা হয়তো হাতটা একটু তুলে রাখুন, হাতটা তুলে রাখুন। এই বিশ্বাসটা করেন তো ভাইজান আপনাদের বিপদে ছেড়ে যাবে না? এই বিশ্বাসটা করেন তো? এখানে কথা দিয়ে যাচ্ছি, শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মিলে একটা বৈধ ভোটারের নাম কাটতে পারবে না। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আমরা আইনি লড়াই করবো, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের জন্য আইনি লড়াই করব। বসো। ঠিক কি বললাম মাথায়? এই উত্তরপত্রটাই আইনি লড়াই করার জন্য যথেষ্ট। কারণ যদি মাস্টার মশাই দেখেছি আমি সঠিক উত্তর দেওয়ার পরও আমার উত্তরপত্র যদি লাল কালি মেরে দেয়, আমার কাছে কিন্তু একটা কপি আছে ভাই, মাস্টার কিন্তু এড়িয়ে যেতে পারবে না। তো সুতরাং যখন উত্তর কপি আছে, যদি মাস্টার আমার উত্তর আমার ওনার কাছে যেতে গিয়েছে, যদি কেটে দেয়, আমার কাছে একটা কপি আছে, এই কপিটা নিয়ে কি করবেন? ভয় পাবেন না, ওই জাহির ভাইয়ের মতো অন্য ভুল কাজ করে ফেলবেন না, নিশ্চিন্তে থাকবেন। কথা দিয়ে যাচ্ছি, এখান থেকে ফুরফুরা শরীফ বেশি দূর নয়, পারলে আমার নেতৃত্বদের সাথে কথা বলবেন, যদি মন না মানে সিধে ফুরফুরা শরীফে চলে যাবেন। জানেন আটই আটই ডিসেম্বর ফুরফুরা শরীফে নলেজ সিটির প্রোগ্রাম ছিল, বড় ভাইজান আপনাদের জন্য প্রোগ্রাম বাতিল করেছে। সাত তারিখে লিস্ট বার হবে, যদি ঘটনাচক্রে কারো নাম বাদ পড়ে যায় সে আতঙ্কিত হবে, তাই তার পরের দিনের জন্য পুরো প্রোগ্রাম বাতিল করেছে। আমার বড় ভাইজান বাড়িতে থাকবে, তার কাছে একটা জেরক্স কপি দিয়ে আসবেন। আপনাদের হয়ে, আপনাদের হয়ে মাস্টার মশাই আপনার সঠিক উত্তরপত্রকে কেটেছে, তাই মাস্টার মশাইয়ের বিরুদ্ধে, মাস্টার মশাইয়ের ছেড়কারির বিরুদ্ধে আইনি লড়াই করার জন্য আট তারিখেই আপনাদের জন্য সমস্ত প্রোগ্রাম বাতিল করে বাড়িতে বসে থাকবে আপনাদের বড় ভাইজান। আমিও তার সাথে থাকবো, আপনাদের হয়ে লড়াই করবো। ভাই আর পাওয়ার দরকার আছে? আমাদের জাহির ভাইয়ের মতো ভুল কাজ করবেন না তো ভাই, জাহির ভাইয়ের মতো কেউ ভুল কাজ করে ফেলবেন না।
শুনুন, আমি শুনেছি মমতা ব্যানার্জি বলেছেন এসআইআর আতঙ্কে যারা মারা গিয়েছে একটা করে চাকরি দেবে। জাহির ভাইয়ের পরিবার চাকরি পেয়েছে? যোগাযোগ করতে হবে, ফুটেজ নিয়েছে মমতা ব্যানার্জি। আমার জাহির ভাই দুনিয়া ছেড়ে চলে গেল, তার দলের লোকেরা এসে অনেক কিছু বললো। আমি আমি তখনই আসতে পারতাম, এই ভাই আমাকে আসতে বলেছিল। আমি কি বলেছি ভাইকে বলো, কি বলেছি আমি? আমি এ কথা বলেছি যে ভাই আমি পরে আসবো, আগে চাকরিটা নিয়ে নাও, যা পাবে নিয়ে নাও, আমি পরে আসবো। মিথ্যে কথা বলছি আমি? ওখানে আরো কজন ছিল তো ভাই, আরো কয়েকজন ছিল তো। কি বলেছি আমি? ভাই আমি যখন তখন চলে আসবো, আমি পরে আসবো, আগে এই সময় চাকরি টাকা যা দেবে নিয়ে নাও, ছাড়বে না। জিজ্ঞাসা করো তো। মমতা ব্যানার্জি বলছে যারা এসআইআর আতঙ্কে মারা গেছে, অনেকে জ্বর হয়ে মারা গেলে এসআইআর মারা যাচ্ছে বলছে, কিন্তু আমার জাহির কিন্তু সত্যি ভয়ে মারা গেছে। এই জাহির ভাইকে ভয় দেখিয়েছে কে? শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী এতদিন তো জেলের মধ্যে থাকতো, ওকে ছেড়ে রেখেছে কে? মমতা ব্যানার্জি। কি বলছে বুঝতে পারছো না? আমি একটা দেখো, আমি ভাই পুলিশদেরকে যথেষ্ট সম্মান দিই, আপনারা দেখেছেন তো। একটা পুলিশ দালালি করছিল, তাকে আমি দালাল বলেছি, ওই জন্য আমার নামে মামলা হয়ে গেল। আমার নামে মামলা হয়ে গেল, আমি দালাল বলেছি। আর কলকাতা পুলিশের সিপি স্যার, তাকে অকথ্য ভাষায় শুভেন্দু অধিকারী গালিগালাজ করলে একটা মামলা হলো না। ব্যাপারটা বুঝতে হবে আপনাদেরকে। ডাল মে কুছ কালা হ্যায়, পর্দার বাইরে দোস্ত কুস্তি আর পর্দার আড়ালে দোস্তি ও নেই চলেগা, ওটা আর চলবে না, বন্ধ করতে হবে। তাই আপনাদের কি বললাম, আপনাদের নাম আসবে এটা আমরা আশা করব, নাম আসবে আশা করব। যদি না নাম আসে খসড়া লিস্টে ভয় পাবেন না। কি বললাম? ভয় পাওয়ার দরকার নাই। আপনাদের খালি নেতৃত্ব ওই অঞ্চলের ভাইটা আসো তো ভাই, এ আছি, ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার। এটাও বলে যাচ্ছি, ঘটনাচক্রে যদি এই উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের কোন একজন তৃণমূলের বন্ধুর নাম আসেনি, তাকেও আপনারা বার্তা দিবেন যে ভাইজান এসে বলে গেছে তোর হয়ে ভাইজান লড়াই করবে। এখানে তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস নয়। ঘটনাচক্রে উলুবেড়িয়া পূর্বের এটি একজন বিজেপির কট্টর সমর্থক, কিন্তু বৈধ ভোটার, তার নাম বাদ চলে গেছে, তাকেও আপনারা সাহস দেবেন। সে তার ভালো লেগেছে বিজেপি করছে, তার ভালো লেগেছে তৃণমূল করছে, তার ভালো লেগেছে সিপিএম করছে, তার ভালো লেগেছে কংগ্রেস করছে, তার ভালো লাগলে আইএসএফ করেনি। কিন্তু আমার কাছে ওটা মানদণ্ড নয়। আমার কাছে মানদণ্ড হচ্ছে মানবতা, আমার কাছে মানদণ্ড হচ্ছে সংবিধান। সংবিধান আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সে বলছে প্রতিটা ভারতীয় নাগরিকের আঠারো বছরের ঊর্ধ্বে হলেই তার ভোটদানের স্বাধীনতা থাকবে। আর নির্বাচন কমিশন যদি তার ভোটদানের স্বাধীনতাকে কেড়ে নেয়, সে বিজেপি করুক, তৃণমূল করুক, আর যে দল করে করে আইএসএফ এর চরম বিরোধী হলো, তার পাশে অন্য কেউ থাকুক আর নাই থাকুক, সংবিধানের অধিকার রক্ষার জন্য তার পাশে আইএসএফ থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে। কোন ভয়ের? আপনারা কাজ কাম করেন কিসের? কি কাজ করো ভাই? জরির কাজ করো তো? এবার আপনাকে বলেন, আমি কেন বারবার বলেছি আতঙ্কিত হবেন না। জরির কাজ করছে, তলায় মাঝে মাঝে হাত দিতে হয়তো নাকি? উপরে একটা নিচে একটা হাত দেয় তো, ঠিকঠাক বলছি তো নাকি? আচ্ছা, কাজ করছেন, এদিকে মাথায় এসআইআর হবে, এসআইআর হবে, এসআইআর, হাতে তো ছুঁচ উঠে যাবে ভাই। কি গো কাপড় কাটছো, কাটিং মাস্টার এসআইআর হবে, ও তো প্যান্টের জায়গায় শার্ট কেটে ফেলবে, বাচ্চাদের ফ্রক কাটার জায়গায় তো মেয়েদের জায়গায় ছেলেদের ফ্রক জামা গেঞ্জি কেটে ফেলবে। যদি মাথায় টেনশন নিয়ে কাজ করো। আমি আপনাদের বলবো, যে কাজ করেন আপনারা, দর্জির হোক, জরির হোক, যাই হোক, আপনারা আপনাদের বিন্দাস কাজ করুন। আমাদের ভিডিও দেওয়া আছে ফেসবুকে, আমার পেজও আছে, আপনারা ফর্ম ফিল আপ করুন, নাহলে আমাদের নেতৃত্বদের সহযোগিতা নিন, এরা ফর্ম ফিল আপ করবে। বা ওখানে দেখবেন তৃণমূল, সিপিএম, কংগ্রেস অনেকে বোধ করেছে। আপনারা আমাদের কাছে আসতে পারেন বা ওদের কাছেও যেতে পারেন। এখানে আমি কোনো ভেদাভেদ রাখতে চাই না। আমার চাই বৈধ ভোটারের নামটা থাকুক। সেখানে আপনি জেরক্স ফর্ম নিয়ে গিয়ে ফিল আপ করে নিয়ে এসে ঘরেও ফিল আপ করতে পারেন। গিয়ে ঠান্ডা মাথায় ফিল আপ করবেন, ফিল আপ করে জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে নিন। জরির কাজটা মন দিয়ে করুন, এমনি জরির অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি কাজ করতে হচ্ছে, কম কামানি পেচ্ছে। আজকে দাঁড়িয়ে দেখেন আলোচনা করার দরকার ছিল যে জরির একটা সময় এত ডিমান্ড ছিল, এখন কমে গেল কেন? ডিমান্ড এখন কমেনি, মজুরি কমিয়ে দেওয়া হয়েছে। মধ্যিখানে দালাল ভুঁইফোড়েরা আপনাদের মজুরিকে চুরি করছে। সরকারের কাজ ছিল এই দর্জি, এই জরি শ্রমিকদের দুর্দশার কথা চিন্তা করা। সরকারের কাজ ছিল কি, এই দর্জি বা জরি শ্রমিকদের যাতে দিনের আয় বাড়ে তার ব্যবস্থা করা। সরকারের কাজ কি ছিল? আন্তর্জাতিক স্তরে এখান থেকে এই দর্জির বা জরির কাজ ডাইরেক্ট যাতে যেতে পারে তার ব্যবস্থা করা। তার পরিবর্তে সরকার আপনাকে কি করছে? এসআইআর এর লাইনে লাগিয়ে দিচ্ছে।